আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। ঢাকা শহরে ব্যাটারি চালিত রিক্সাকে নিষিদ্ধ করা হয়েছে এবং এই যানবাহন যাতে কোনোভাবে চলতে না পারে সেই ধরনের একটা নির্দেশনা দিয়েছেন সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের। সে নির্দেশনা পরে আজকে দেখলাম যে সচিবালয় থেকে যখন অফিসে আসছিলাম, একটা ব্যাটারি চালিত অটোরিকশাকে ভেঙে দুমড়ে মুচড়ে সেটি ট্রাকে করে নিয়ে যাওয়া হলো এবং চালকের সেই কাকতি মিনতি দেখে আসলে খুবই খারাপ লাগলো, যদিও সে আইন লঙ্ঘন করেছে বলে পুলিশ ব্যবস্থা নিয়েছে। এটি নিয়ে বড় প্রশ্ন নয়, বড় প্রশ্ন হচ্ছে যে বর্তমান বাস্তবতায় ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে সেগুলো বন্ধ করা কতটা আসলে যৌক্তিক। আমি কিছুক্ষণ আগেও আমি যে এলাকায় থাকি সেখানে একটা রাস্তায় দাঁড়িয়েছিলাম, যেখানে দেখলাম যে যেসব রিক্সা চলাচল করছে তার মধ্যে 95%ই হচ্ছে ব্যাটারি চালিত রিক্সাগুলো চলছে। এখন এই যে ব্যাটারি চালিত এত রিক্সা ঢাকা শহরে চলাচল করছে, সেগুলো যদি একেবারে নিষিদ্ধ করা হয়, গরিব মানুষের যে বাহন হিসেবে পরিচিত রিক্সা, সেটি আসলে চরম সংকটের সৃষ্টি করবে। কারণ যারা নিম্ন বা নিম্ন মধ্যবিত্ত বা তার চেয়েও নিম্নবিত্তের যারা আছেন, তাদের কিন্তু বাহনের অন্যতম একটা হচ্ছে এই ধরনের ব্যাটারি চালিত বা রিক্সা বা সাধারণ রিক্সা। কিন্তু এই রিক্সাগুলোকে আসলে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এটি আসলে অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। এটা ঠিক যে এই ধরনের রিক্সা অনেক ক্ষেত্রে অ্যাক্সিডেন্টের কারণ হয়ে দাঁড়াচ্ছে, তারা মহাসড়কে গিয়ে ঝুঁকির সৃষ্টি করছে, যাত্রী এবং অন্যদের ঝুঁকির সৃষ্টি করছে, এটা নিয়ে দ্বিমত করার কোনো সুযোগ নেই। কিন্তু তাই বলে এই ধরনের রিক্সাগুলোকে সব নিষিদ্ধ করা নিয়ে যথেষ্ট প্রশ্ন আমারও রয়েছে। কারণ এই ব্যাটারি চালিত অটোরিকশাগুলো যখন, ব্যাটারিগুলো যখন আমদানি করার অনুমতি দেওয়া হচ্ছে, মোটরগুলো যখন আমদানি করার অনুমতি দেওয়া হচ্ছে, এই ব্যাটারি এবং এই মোটরগুলো আসলে কি কাজে আসছে সেটি তো সবাই জানে। যখন কোনো অনুমোদন দেওয়া হচ্ছে তখন নিশ্চিতভাবেই হয়তো প্রপার ওয়েতে এগুলো আসছে, যদি অবৈধভাবে আসে সেটিও যারা এটা দেখভাল করার দায়িত্ব বা কথা সেটি তাদের ব্যর্থতা। কিন্তু যে মোটর বা ব্যাটারিগুলো নিয়ে আসা হচ্ছে বাংলাদেশে, সেগুলো কিন্তু এই অটোরিকশা, ব্যাটারি চালিত বা বিভিন্ন মোটর সাইকেল, বিভিন্ন সাইকেলে লাগানো হচ্ছে, সেগুলোই কিন্তু চালাচ্ছেন যারা সাধারণ দিনমজুর বা যারা একেবারে নিম্নবিত্তের যারা ইনকাম করছেন তারা। কিন্তু এগুলো যদি আসলে একেবারে বন্ধ করা হয় বা বন্ধ ঘোষণা করা হয়, সেটি নিয়ে এই লোকগুলো আসলে কোথায় যাবে, সেটি যেমন একটা সংকট সৃষ্টি করবে, তেমনি যারা বিভিন্ন গন্তব্যে বা কাছের দূরত্বে যাচ্ছিলেন কম টাকায়, তাদেরও একটা বড় ধরনের সংকট সৃষ্টি হবে। আমার কাছে যেটি মনে হয়, পুরোপুরি নিষিদ্ধ না করে এগুলোকে যে বা গলি গলি যে সড়কগুলো আছে মেন রাস্তা যাতে উঠতে না পারে সে বিষয়ে কঠোর একটা ব্যবস্থা নেওয়া দরকার। যে বিষয়টি সিদ্ধান্ত দিয়েছেন সড়ক পরিবহন মন্ত্রী, এটি পুরোপুরি বাস্তবায়ন করাটা অনেকটাই অসম্ভব। মাঝখান থেকে যেটা দেখা যাবে যে এই ধরনের কিছু কিছু ব্যাটারি চালিত অটোরিকশা চালক একটা মারাত্মক সাফারে করবেন, যে কারণ হচ্ছে তাদের রিক্সাগুলোকে হয়তো পুলিশ নিয়ে যাবে এবং অনেক জায়গায় আমরা দেখব যে পুলিশের কিছু অসাধু কর্মকর্তা বা যারা পুলিশ কনস্টেবল বা যারা দায়িত্ব পালন করেন, তারা এই ধরনের চালকদের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়ার একটা সুযোগ সৃষ্টি হবে। সে কারণে আমার কাছে যেটা মনে হয় যেটি একেবারে অযৌক্তিক। সবসময় আমরা দেখি যে দুর্ঘটনা নিয়ন্ত্রণ বা এই ধরনের কাজগুলো যখন আসে, নিম্ন মানুষের অর্থাৎ নিম্নবিত্তের যে সুবিধাগুলো সেগুলোকে প্রশ্নবিদ্ধ বা সেগুলোকে বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। আমার কাছে যেগুলো মনে হয় যে ব্যাটারি চালিত অটোরিকশাগুলোকে যদি নিবন্ধনের আওতায় আনা যায়, রেজিস্ট্রেশনের আওতায় আনা যায়, চালকদের যদি একটা বিভিন্ন শহরে যে লাইসেন্সের বিষয়টি থাকে সে ধরনের করা যায় এবং তাদেরকে মেইন সড়কে যাতে একেবারে উঠতে না পারে সে ধরনের ব্যবস্থা করা যায় বা তাদের গতি বা অতিরিক্ত গতিতে যেন তারা চালাতে না পারে সেই ব্যবস্থাগুলো করা যায়, এটি মনে হয় সবার কাছে গ্রহণযোগ্য হবে। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।